রয়েছে প্রত্যেকটা ইউনিয়নের। আমরা মাদ্রাসা কেন্দ্রিক আমরা দুইটা পর্বে পরিচালিত করেছি। আমরা দুইটা পর্বের মধ্যে প্রাথমিক পর্যায়ে আমরা বাছাই করেছি, আমরা তারপর আবার বাছাই করে আমরা টপ 10 জনকে আজকে আমরা উপজেলায় পর্যায়ে এসে আমরা তাদেরকে পুরস্কার দিতে পেরেছি। এই পুরো প্রক্রিয়ায় আমাদের হচ্ছে যেসব আলেম ওলামারা আমাদেরকে সহায়তা করেছেন, আমরা তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের এই পুরো সময়ে আমাদেরকে যারা অর্থ দিয়ে সহায়তা করেছেন, প্রযুক্তিগত সহায়তা করেছেন, আমরা সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা আজকে একটা উদাহরণ তৈরি করেছি। আমরা চাই প্রত্যেক রমাদানে আমরা এই কার্যক্রমটা যেন অব্যাহত রাখতে পারি, সেটির জন্য আমরা আপনাদের কাছে দোয়া কামনা করছি। আল্লাহর কাছে দোয়া করবেন যাতে করে আমরা এই যে ধারাবাহিকতাটি, ইতিবাচক কাজের ধারাবাহিকতাটি আমরা যেন সবসময় আমরা অব্যাহত রাখতে পারি। যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে দুটি বিভাগে, আমাদের যে ছয়জন যে সর্বোচ্চ স্থান অধিকারকারী প্রতিযোগী, আমরা চেষ্টা করব তাদেরকে জাতীয় পর্যায়ের জন্য যেভাবে গ্রুমিং করা যায়। আমাদের এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের খতিব উপস্থিত রয়েছেন, আমরা তার তত্ত্বাবধানে, আমরা সম্মানিত খতিবের তত্ত্বাবধানে কিভাবে এই সর্বোচ্চ মেধাধারী ছয়জনকে জাতীয় পর্যায়ে আমাদের গ্রুমিং করা যায়, সেটির জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া। দেবিদ্বারবাসী, আপনারা বিভিন্ন জায়গা থেকে, আমাদের 16টা ইউনিয়ন থেকে আপনারা এখানে এসেছেন। আমরা আপনাদেরকে একটি বিষয়ে আহ্বান করব। আপনারা দেখেছেন গত দেড় দশক সময় ধরে আমাদের এই যে ইসলামিক যেই পড়াশোনা, আমাদের বিশেষ করে মাদ্রাসাগুলোকে সবসময় দ্বিতীয় গ্রেডের শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে সবসময় বিবেচনা করা হতো এবং আলেম ওলামা যারা ছিল তাদেরকে সবকিছু থেকে সবসময় বঞ্চিত করে রাখা হয়েছে। আপনারা দেখেছেন জাতীয় পর্যায় থেকে শুরু করে স্থানীয় পর্যায় পর্যন্ত তাদেরকে রাজনৈতিক প্রতিহিংসার তাদেরকে শিকার করা হয়েছে। আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিতে চাই, 5ই অগাস্ট পরবর্তী বাংলাদেশে আমাদের এই দেশটা আমরা একটা সাম্প্রদায়িক সম্প্রীতির একটা উদাহরণ আমরা তৈরি করতে পেরেছি। দেশে বিদেশে ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। দেশে বিদেশে ষড়যন্ত্র অব্যাহত থাকার পরেও আমাদেরকে, আমাদের যারা ধর্মপ্রাণ যেসব মানুষ আমরা রয়েছি, আমরা যে পরিমাণ ধৈর্যের পরিচয় দিয়েছি, সাম্প্রদায়িক উস্কানি সবসময় আমাদেরকে দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন যে আমাদের সিলেটে আমাদের এক ভাইকে সাম্প্রদায়িক উস্কানির মধ্য দিয়ে কুপিয়ে মেরে ফেলা হয়েছে। আমাদের সবসময় সাম্প্রদায়িক উস্কানি কিন্তু দেওয়া হয়। আমরা সেগুলোর এত কিছুর পরেও কিন্তু আমরা ধৈর্যের পরিচয় দিয়েছি। সেটির জন্য আমাদের ধর্মপ্রাণ ইসলামিক যেই মানুষগুলো রয়েছে, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং ভবিষ্যতের জন্য আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, বিভিন্নভাবে আপনাদেরকে ব্যবহার করা হতে পারে। আমরা অতীতে যেভাবে আমরা পরমত সহিষ্ণুতার যে পরিচয় দিয়েছি, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির যে পরিচয় দিয়েছি, আমরা ভবিষ্যতেও এই সাম্প্রদায়িক সম্প্রীতির আমাদের পরিচয় অব্যাহত থাকব।
আমাদের দেবিদ্বারে বিভিন্ন ধর্মের মানুষ রয়েছে। আমরা যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী আমরা বিভিন্ন দল মত নির্বিশেষে, বিভিন্ন ধর্ম মত নির্বিশেষে আমরা সম্প্রীতির মধ্য দিয়ে দেবিদ্বারে বসবাস করছি। আমরা প্রত্যাশা করব আমরা এই সম্প্রীতিটি যেন আমরা ধরে রাখতে পারি। সর্বশেষ।